ওই ওই কিরে কিরে মধু না মধু না রসমালাই না, এর থেকেও ভয়ঙ্কর কিছু। শব্দটার যেমন গভীরতা আছে, জিনিসটাও এরকম গভীর।
এই ফাঁকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বড় যুগান্তকারী কাজ করেছেন, যেটা তেমনভাবে ফলাও হয়নি বা খুব একটা ভাইরাল হয়েছে তেমনটিও দেখিনি। খবরটা হলো,
যেটা ইউনূস স্যার চাইছিল। ওনার কাছে জাদু আছে ভাই, জাদু। পাথরের মধ্যে ফুল ফুটাই দিছে, পাথরের মুখে হাসি। হাই হাই হাই, কি দেখার মতো দৃশ্য ভাই। কারিশম্যাটিক একটা খেলা খেললো কিন্তু স্যার। কি ঘটতে যাচ্ছে ওইটা দেখার বিষয়।
আর ডক্টর ইউনূস সরকারের এই যে অর্জনটা, আমি খুবই খুবই ধন্যবাদ দেই হাজার হাজার না লক্ষ লক্ষ বাংলাদেশি আজকের দিনে না, আগামী দিনগুলোতেও আপনার এটার সুবিধা পাবে।
বড় ধরনের সাফল্যের কথা ঘোষণা করেছে। এটা খুবই একটা বড় সাফল্য। সম্ভবত এই কারণে আজকে যে খবর যে
বর্তমানে বাংলাদেশ যদি একটা নৌকা হয়, ওই নৌকার দুইজন কাণ্ডারি, একজন ডক্টর মোহাম্মদ ইউনূস, দ্বিতীয় জন ডক্টর খলিলুর রহমান, জেনারেল ওয়াকারুজ্জামান, মীরজাফর, এরা তো রয়ের বেতনভুক্ত, এরা তো রয়ের বেনিফিশিয়ারি। এই সরকারকে কোনো অবস্থাতে ব্যর্থ হতে দেয়া যাবে না।
কি হতে চলেছে রাজনীতির মাঝে? ডক্টর মোহাম্মদ ইউনূস কেন হঠাৎ করে গতকাল দুপুরে ফোন দিলেন জামাতের আমিরকে? প্রশ্ন যখন করেছে সাংবাদিকরা, ভিতরের খবর তখন বের হয়ে এসেছে, যেই খবরটি গতকাল পর্যন্ত আমরা কেউ জানতাম না।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এমন এক বিবৃতি দিয়েছেন যা আমেরিকাকে কাঁপিয়ে দিয়েছে। এখন ইরানের সমুদ্রে বারুদের ঢেউ উঠতে পারে, এমন হবে যা কখনোই ভুলে যাওয়া সম্ভব নয়। ইরান এমন ধাক্কা দেবে যা আমেরিকাকে কোনোদিনও ঠিক করতে পারবে না।
তরুণ রাজনীতিবিদ ইশরাকের রাজনৈতিক ক্যারিয়ারটাই ধ্বংস করে দিচ্ছেন আসিফ নজরুল আর মির্জা আব্বাস যৌথ প্রযোজনায়।
এই সোকল কাদের সিদ্দিকী একটা আপাদমস্তক দেশের শত্রু, এরা কি বঙ্গবীর? একটা ভুয়া বঙ্গবীর, বঙ্গবীর তো ওসমানী, একটা নির্লজ্জ লোক যে নিজে একটা রাষ্ট্রীয় উপাধি নিজে নিজের দিয়া বলতেছে আমি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এই ফাঁকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বড় যুগান্তকারী কাজ করেছেন, যেটা তেমনভাবে ফলাও হয়নি বা খুব একটা খুব একটা ভাইরাল হয়েছে তেমনটিও দেখিনি। খবরটা হলো, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একটা আইন পাশ করতে যাচ্ছেন। সেটা হলো যে বিগত আওয়ামী লীগের আমলে যে তিনটি ইলেকশন হয়েছে, কেউ বলে রাতের ইলেকশন, কেউ বলে ভোট বাক্স পুড়ে দিয়ে সেই ইলেকশন, মানে মোট কথা যে তিনটি ইলেকশন হয়েছে সেই তিনটি ইলেকশনের ইলেকশন কমিশনার এবং প্রধান ইলেকশন কমিশনারকে জবাবদিহিতার জন্য ডাকা হয়েছে। তার মানে এরা এতদিন ধরা ছোঁয়ার বাইরে ছিল, এদের নিয়ে কেউ কোনো কথা বলছিল না, অনেকে দাবি তুলেছিল, কিন্তু কেউই সেই দাবির ব্যাপারে সরকারও কোনো কথা বলেনি, সরকারও এটা নিয়ে কোনো বড় ধরনের আলোচনায় যায়নি। ঠিক সময় মতো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সেই কাজটি করে ফেলেছেন। আপনারা অনেকে হয়তো শুনেছেন যে উনি নতুন যে আইন করতে যাচ্ছেন, তাতে করে এই এই যে বিগত যে আমাদের কমিশনার বা প্রধান কমিশনার ছিলেন তাদেরকে ডাকা হবে, তাদেরকে জবাবদিহিতা চাওয়া হবে, মোট কথা তাদেরকে আইনের আওতায় আনা হবে। এখন প্রশ্ন আসছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কি শুধুমাত্র এই বিগত যে কমিশনার ছিল তাদের বিচার করবার জন্যই এই আইনটি পাশ করতে যাচ্ছেন? না, এখানে একটা বড় রিজন হলো সামনে যে নির্বাচন আসছে, নতুন যে নির্বাচন কমিশনার আসছেন বা যিনি আছেন, ওনারা যেন কোনো অবস্থাতেই কোনো অনৈতিক কাজ করতে না পারে, ওনারা যেন কোনো দলকে সাপোর্ট করতে না পারে এবং ওনারা যেন নির্বাচনে কোনো কারচুপি করতে না পারে। যদি ওনারাও এর মধ্যে কোনোভাবে জড়িত থাকে, প্রমাণিত হয়, তাহলে তাদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। যদিও এটা নিয়ে নির্বাচন কমিশন থেকে আপত্তি উঠেছে, কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো আপত্তি মানতে রাজি নয়। আপনারা একটু খেয়াল করে দেখবেন, যদি বিগত যে কমিশনার আছে তাদের ব্যাপারে যদি বিচারের কার্যক্রম শুরু হয়, তাহলে এটা তো আইনে পরিণত হয়ে গেল। তার মানে পরবর্তীতে যারা আছেন, মানে বর্তমানে যারা আছেন বা ভবিষ্যতে যারা আছেন, তারাও জবাবদিহিতার আওতায় থাকবে। নির্বাচন কমিশন যদি স্বাধীন না হয়, তাহলে পৃথিবীর কোনো দেশের নির্বাচনই কোনো দিন সাকসেসফুল হতে পারে না। আমাদের দেশের নির্বাচন যে কমিশনার থাকে বা নির্বাচন কমিশন থাকে, এটা কখনোই স্বাধীন ছিল না, সরকারের পৃষ্ঠপোষকতায় চলতো, যার জন্য বিগত দিনে আমরা কোনো সুষ্ঠু, সাধারণ, স্বাভাবিক নির্বাচন পাইনি। এটা তো প্রমাণিত সত্য। যেহেতু নির্বাচনই সুন্দরভাবে হয়নি, নির্বাচনই সুষ্ঠু হয়নি, সেখানে নির্বাচনের রেজাল্ট যারা ধারণ করে সরকার গঠন করেছে তারা সুষ্ঠু কি করে হবে? এই যে কাজটা উনি করেছেন, এর জন্য ওনাকে সাধুবাদ জানাতে হয়। অনেকে বলেন না প্রফেসর ইউনূস কি করেছে, প্রফেসর ইউনূস কি করেছে, কিন্তু নির্বাচন কমিশনকে এই যে আইনের আওতায় আনা, এটা কিন্তু আগের কোনো সরকার করেনি। করেনি এই জন্য যে আগের সরকার জানে যে আমার কথা মতোই তো ওরা নির্বাচনে কারচুপি করেছে, আমি কেন করতে যাব? ইউনূস সরকারের এখানে কোনো স্বার্থ নেই। ইউনূস সরকার যে দেশকে ভালোবাসেন এটা তার আরেকটা প্রমাণ, কারণ উনি নিজে নির্বাচন করবেন না, উনি চাচ্ছেন দেশে একটা সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন হোক, একটা ইনক্রেডিবল নির্বাচন হোক, সমস্ত মানুষ যেন ভোট দিতে পারে, ভোটে যেন কোনো কারচুপি না হয়। এর জন্য উনি প্রথম বন্দুকটা রেখেছেন পুরাতন সেই নির্বাচন কমিশনের দিকে। আইন পাশ হয়ে গেলে পুরনোদের যা বিচার হবে, এদেরও একই বিচার হবে। এটা নিয়ে একটু দোলকলাহল চলছে, তবে এটা উনি পাশ করিয়ে ছাড়বেনই।
এই সকল কাদের সিদ্দিকী এটা আপাদমস্তক দেশের শত্রু, এরা কি বঙ্গবীর? এটা ভুয়া বঙ্গবীর, বঙ্গবীর তো ওসমানী। একটা নির্লজ্জ লোক যে নিজে একটা রাষ্ট্রীয় উপাধি নিজে নিজের দিয়া বলতেছে আমি বঙ্গবীর। জিয়াউর রহমানের ব্যাপারে দেখেন যে রাষ্ট্র তৈরি হয় শত্রু সাপেক্ষে, বন্ধু সাপেক্ষে রাষ্ট্র হয় না। এই যে আমাদেরকে awami league প্রচুর প্রচুর বলতো না বন্ধু রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র। বন্ধু রাষ্ট্র যদি হয় তাহলে প্রত্যেক রাষ্ট্র তার বন্ধু রাষ্ট্রের বর্ডার তৈরি করে কেন, বেড়া দেয় কেন? বন্ধুর বাড়ি থেকে কেউ বেড়া দেয়? যদি বন্ধু হয়, দুই বন্ধুর বাড়ি থেকে কেউ সীমান্ত রক্ষী রাখে, পাহারাদার রাখে, দারোয়ান রাখে? দুই বন্ধুর বাড়ি থেকে কেউ ইলেকট্রিক তার তৈরি করে মানুষ হত্যা করে? দুই বন্ধুর বাড়ি থেকে অস্ত্র দিয়ে একজন আরেকজনকে খুন করে, মারে? তাহলে রাষ্ট্র কখনো বন্ধু সাপেক্ষে হয় না পৃথিবীতে, রাষ্ট্র হয় শত্রু সাপেক্ষে। এবং শত্রু সাপেক্ষে রাষ্ট্র হয় বলেই রাষ্ট্রের সভরেন্টি রক্ষা করবার জন্য সীমান্তে তার দিতে হয়, সীমান্তে পাহারাদার বসাইতে হয়, ওই পাহারাদারদের হাতে অস্ত্র দিতে হয়। অতএব সেই শত্রু সাপেক্ষের রাষ্ট্রের রাজনীতি হচ্ছে জিয়াউর রহমান ধারণ করেছেন। কিভাবে কিভাবে ধারণ করেছেন দেখেন, সাইদ আবদুল্লাহ প্রায় বলেছে, অল্প একটু বলে নাই, যে পানি ইস্যু, গঙ্গার পানি ইস্যু নিয়ে ফারাক্কা মার্চ হইল আপনার ছিয়াত্তরে মে মাসে সম্ভবত। ওই বছর কিন্তু জিয়াউর রহমান জাতিসংঘে গিয়ে ইন্টারন্যাশনাল ফোরামে for the first time Ganga issue raise করেছেন, despite Indian opposition. India seriously oppose করেছে এটার ব্যাপারে, তারপরেও উনি ইন্টারন্যাশনাল ফোরামে এটা তুলেছেন। এবং তোলার কারণে যেটা হয়েছে, পরের বছর ভারত চুক্তি করতে বাধ্য করছে on the terms of Bangladesh. বাংলাদেশের শর্তে ভারতকে পানি চুক্তি করতে হয়েছে গ্যারান্টি ক্লোজ সহকারে, যেটা awami league করতে পারে নাই বন্ধু রাষ্ট্র থাকার পরেও জিয়াউর রহমান পারছে। জিয়াউর রহমানের রাজনীতি কি দেখেন, রোহিঙ্গা ইনফ্লাক্স হইলো আপনার সাতাত্তরে, ওখানে আরাকানে ক্র্যাকডাউন হয়েছে, লক্ষ লক্ষ রোহিঙ্গারা চলে আসছে এখানে, এই সতেরো সালের মতো আর কি, বহুবার হয়েছে। জিয়াউর রহমান সিম্পলি বলছেন, ডেডলাইন দিয়ে বলছেন, জাতিসংঘে গিয়ে বলছেন যে আপনারা এটা ফেরায় নেন, ফেরায় না নিলে আমি এই যে লাখ লাখ রোহিঙ্গারা আসতেছে না, আমি সবাইকে অস্ত্র দিব, ট্রেনিং দিব, এই পরে আপনার দেশ দখল করার ব্যবস্থা করব। জাতিসংঘের মধ্যস্থতায় যে কয়জন রোহিঙ্গা আসছিল সবাইকে বার্মা ফেরত নিয়ে গেছে, আমরা পারি নাই কেন? তাহলে এই যে ফরেন পলিসি সাকসেস, এরপর দেখেন আপনি আমাদের চিটাগং হিল ট্রাক্স, হিল ট্রাক্সকে নিয়ে যে ষড়যন্ত্র করেছে ভারত, জনসংহতি তৈরি করা আপনার সেই সেভেন্টি ফোর ফাইভ অনওয়ার্ডস, অস্ত্র দিয়ে দিল এখানে, এই সন্তু লারমাদেরকে উস্কায়া দিল। প্রেসিডেন্ট কি করেছেন? সিম্পলি চীন থেকে ফিরে এসে একটা মডেল ফলো করেছেন যে আমার এখানে আমার লোকাল লোক লাগবে যারা এটা সেফগার্ড করবে। সেটেলমেন্ট পলিসি নিলেন, দেশের মানুষকে, ভূমিহীন লোকদেরকে নিয়ে সেটেল করলেন এবং সেটেল করে রাষ্ট্রের সভরেন্টিকে তিনি ডিফেন্ড করলেন। শত্রু সাপেক্ষে কিন্তু দেখেন, সে রাষ্ট্রকে চিন্তা করেছে কোথায়? শত্রু সাপেক্ষে। ওই সময় উনআশি আশি একাশিতে যারা মিলিটারি অফিসার ছিল তাদের সাথে যদি কথা বলেন আপনি দেখবেন Ziaur Rahman for the first time বাংলাদেশকে যদি কোনো শত্রু রাষ্ট্র আঘাত করে, আমরা কি আমার ভূখণ্ডে তার সাথে যুদ্ধ করব না আমার ভূখণ্ডের বাইরে গিয়ে তার সাথে যুদ্ধ করব, এইরকম একটা মহড়া দিয়েছেন, অপারেশন আয়রন শিল্ড। বা মিলিটারি অফিসারদের সাথে কথা বলবেন, যাদের ভয় পাওয়ার কথা তাদের নাভিশ্বাস বের হয়ে গেছে সেদিন। জিয়াউর রহমানকে তো এমনি এমনি মারে নাই, তাহলে সেই জায়গায় বুঝতে হবে, আজকে যারা আমরা নতুন করে রাষ্ট্রের রূপান্তরের কথা বলছি, বিনির্মাণের কথা বলছি, সেখানে প্রত্যেক দিন আমাকে মাথায় রাখতে হবে যে আমার স্বাধীনতার শত্রু কারা, আমার সভারেন্টির এনিমিস কারা, কারণ কারা আমার বাসা বাড়িতে আঘাত করতে পারে, আমার সম্পত্তি চুরি করে নিয়ে যেতে পারে। এবং এই ফোর্সেসরা বারবার প্রমাণ করেছে তারা কারা। আপনি দেখেন পঁচাত্তরের পরে পুরো আমাদের সীমান্ত জুড়ে ভারত ফোর্স লাগাইয়া দিয়েছে। এই সকল কাদের সিদ্দিকী একটা আপাদমস্তক দেশের শত্রু, এরা কি বঙ্গবীর? একটা ভুয়া বঙ্গবীর, বঙ্গবীর তো ওসমানী, একটা নির্লজ্জ লোক যে নিজে একটা রাষ্ট্রীয় উপাধি নিজে নিজের দিয়া বলতেছে আমি বঙ্গবীর, এটা রাষ্ট্র অলরেডি ওসমানীকে দিয়ে দিচ্ছে। তো সেই লোক হাজার হাজার লোক ট্রেনিং নিয়ে ভারতের অস্ত্রে আমার পুরো সীমান্তকে অস্থির করে ফেলেছে। Ziaur Rahman for the first time আপনার ভিলেজ ডিফেন্স ফোর্স করলেন, ভিডিপি করলেন, গ্রাম প্রতিরক্ষা একটা ফোর্স আছে না আমাদের গ্রামে গ্রামে আছে, জিয়াউর রহমান করেছে। তবে এই যে রাষ্ট্রকে প্রত্যেক দিন শত্রু সাপেক্ষে বিনির্মাণ করা, শত্রু সাপেক্ষে বিবেচনা করা, শত্রু সাপেক্ষে গঠন করা, শত্রু সাপেক্ষে স্বাতন্ত্র্য বোধ তৈরি করা, শত্রু সাপেক্ষে শক্তিশালী হওয়া, এটার নাম হচ্ছে বাংলাদেশকে বাংলাদেশ বানানো। আমরা যখন বাংলাদেশ দুইয়ের কথা বলছি, দায় ও দরদের রাজনীতির কথা বলছি, আমরা এমন কিছু বলছি না যেটা কখনো হয় নাই, কখনো করা হয় নাই, এগুলো করা হয়েছে।
ডক্টর ইউনূস থাইমা নাই, উনি এইসব চিন্তার টাইম নাই, যেই সময়টা আছে এই সময়ের মধ্যে বাংলাদেশকে আরো কিছু দিতে চায়। আর ডক্টর ইউনূস সরকারের এই যে অর্জনটা, আমি খুবই খুবই ধন্যবাদ দেই হাজার হাজার না লক্ষ লক্ষ বাংলাদেশি আজকের দিনে না আগামী দিনগুলোতেও আপনার এটার সুবিধা পাবে। তিনি বেশ কিছু কাজ করেছেন তার অবস্থানকে কাজে লাগিয়ে। ঢাকায় আপনারা জানেন যে ভিসা কার্যক্রম চালু করেছে অস্ট্রেলিয়া। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বা একটা পজিটিভ সিদ্ধান্ত হয়েছে অস্ট্রেলিয়ার পক্ষ থেকে, ডক্টর ইউনূসের রিকমেন্ডেশন বা তিনি যতটুকু ভূমিকা রেখেছেন। ঢাকা থেকে ফের ভিসা কার্যক্রম চালু শুরু করেছে অস্ট্রেলিয়া। একই সঙ্গে নির্বাচন কমিশনের সক্ষমতা বাড়াতে বাংলাদেশকে দুই মিলিয়ন ডলারও অনুদান দেবেন দেশটি। কামসাটা দিচ্ছেন কাকা। আচ্ছা, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার যে নবনিযুক্ত হাই কমিশনার সুশান রাইল, তিনি এই সুসংবাদ দিয়েছেন। ঢাকা থেকে ভিসা কার্যক্রম চালু করায় এবং নানা ধরনের সহযোগিতার জন্য আপনার প্রধান উপদেষ্টা অস্ট্রেলিয়ার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। আপনার হাই কমিশনার রাইল বলেন, ভিসা আবেদন এখন অনলাইনের মাধ্যমে করা যাবে। অস্ট্রেলিয়ায় বর্তমানে পঁয়ষট্টি হাজারের বেশি বাংলাদেশি বসবাস করছেন এবং চোদ্দ হাজার শিক্ষার্থী পড়াশোনা করছে। আর এখানে বলা হয়েছে যে আপনার এখানে ব্যবসা বাণিজ্য পাক্ষিক দ্বিপাক্ষিক অনেক কিছুই আমাদের মধ্যে আছে। তো সম্ভবত কবে অস্ট্রেলিয়ার ভিসার যে প্রসেসিং বন্ধ হয়েছে সেটাও আমি জানি না, তবে এতদূর জানি গেল বেশ কয়েক বছর অস্ট্রেলিয়ার ভিসা কার্যক্রম বাংলাদেশে বন্ধ ছিল। তো মানুষকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য ভারতের দ্বারস্থ হইতে হইতো, কারণ ভারতের সব দেশের দূতাবাসগুলা ভিসা কার্যক্রম চালায়, অথবা বাংলাদেশকে নেপাল সহ বিভিন্ন জায়গায় যাইতে হইতো। এখন এই মুহূর্তে সারা বাংলাদেশ থেকে প্রতিনিয়ত স্টুডেন্ট ভিসাতে পৃথিবীর উন্নত দেশগুলোতে অনেক মেধাবী স্টুডেন্টরা কিন্তু সেখানে যাচ্ছে, সেটেল হচ্ছে, কাজ কারবার করছে। সো আমরা চাই বাংলাদেশে যেই যেই এম্বাসিগুলোর জন্য আমাদেরকে অন্য দেশে যেতে হয় বা ভারতের দ্বারস্থ হতে হয় বিশেষ করে, বা নেপালেও যাইতে হয়, কথার কথা, দরকার নাই। বাংলাদেশে প্রত্যেকটা রাষ্ট্রের যেগুলো বাংলাদেশের জন্য বন্ধুসুলভ রাষ্ট্র অথবা গুটিবাজ রাষ্ট্র না, তাদের এম্বাসিগুলা বা ভিসা সেন্টারগুলা যেন বাংলাদেশে চালু করা হয়। আর আমি বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার যে কানেক্টিভিটি আছে এটা দিয়ে তিনি এই কাজটা অন্তত যদি করে দিয়ে যান, তো পরবর্তী সময় ওনার নাম মেনশন করতে হবে না। যখন একজন মানুষ একটা ভিসার জন্য ভারতে যাইতে হচ্ছে, কলকাতায় থাকতে হচ্ছে অথবা দিল্লিতে থাকতে হচ্ছে, টাকা পয়সা খরচ হচ্ছে, হয়রানি আছে, বিভিন্ন ধরনের ঝামেলা আছে, আবার ভারতও বসে বসে মোটা একটা পয়সা কামাইতেছে। এই যে আমরা আর ভিসার জন্য ওইসব দেশে যাচ্ছি, থাকছি, খরচ করছি, যেমন ফ্রান্সের এম্বাসি, এগুলো কিন্তু বাংলাদেশে নাই। এগুলো বাংলাদেশে সবগুলাকে চালু করে দিলে আমার মনে হয় যে অদূর ভবিষ্যতে দেশের টাকা দেশেই রইল, মানুষেরও ভোগান্তি কমলো, আর ডক্টর মোহাম্মদ ইউনূস অটোমেটিক তিনি দোয়া পাবেন। ওই ওই কিরে কিরে মধু না, মধু না, রসমালাই না, এর থেকেও ভয়ঙ্কর কিছু। জিনিসটার নাম হচ্ছে ফাত্তাহ। নামটার মধ্যে একটা একটা ভাব আছে, হ্যাঁ, ফাত্তাহ শব্দটার যেমন গভীরতা আছে, জিনিসটাও এরকম গভীর।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে, ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।